হরে কৃষ্ণ সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ সকলের চরণে আমার দণ্ডবত প্রণাম জানাই আশা করি সকলে ভালো আছেন আগামী পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ শনিবার উৎপন্ন একাদশী আজকে আমরা এই ভিডিওতে জানব উৎপন্ন একাদশীর ব্রত কথা চলুন শুরু করা যাক উৎপন্ন একাদশী অর্জুন বললেন হে দেব অগ্রাহণের পূর্ণ পদায় কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্ন বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয় তা জানতে ইচ্ছা করি আপনি কৃপা করে আমাকে তা বলুন শ্রী ভগবান বললেন হে পিতা পুত্র পূর্বে সত্যযুগে যুগে নামে এক দানব ছিল অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কুপন সে দেবতাদেরও বীতপ্রদ ছিল যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ্য ইন্দ্রকে পরাজ পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল এভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন শুনে মহাদেব বললেন হে দেবরাজ যেখানে শরণাগত বৎসল্য জগন্নাথ গুরুদস বিরাজ করছেন তোমরা সেখানে যাও তিনি আশ্রিতদের পরিত্রাণ খারে তিনি নিশ্চয় তোমাদের মঙ্গল বিধান করবেন দেবাদী দেবের কথা মতো দেবরা ইন্দ্র দেবতাদের নিয়ে কীর সমুদ্রের তীরে গমন করলেন জলে সাহিত্য শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোর করে তার স্তব করতে লাগলেন স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন হে ইন্দ্র শেষ মূর নাম দানব কীরকম সে কেমন শক্তিশালী তা আমায় বলো ইন্দ্র বললেন হে ভগবান প্রাচীনকালে বর্মংশে নামে এক অতি পরাক্রমে ওষুধ ছিল তারে পুত্র সে মোর অত্যন্ত বলশালী ভীষণ উৎকট ও দেবতা বয় উৎপন্ন উৎপাদনকারী সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার কাউকে রাজা কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে তার প্রবল তাপ আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি ইন্দ্রের কথা শুনে ভগবান দেব দুহিদ্রেদের প্রতি অত্যন্ত কোদান্বিত হলেন তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন সে দৈত্যরা শ্রীনারায়ণকে দর্শন করে পুন গর্জন করতে লাগল দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল যুদ্ধে দ্বারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো শ্রী ভগবানও ক্রোধে উদ্গর্জন করে বললেন রে দুরাচার দানব আমার বাহুবল দেখ বলে সমস্ত দিব্য বাণের আঘাতে নিহত করতে লাগলেন তখন তারা প্রাণ ভয়ে নানার দিকে পালাতে লাগল। সে সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন ফলে সমস্ত সৈন্য ধ্বংস প্রাপ্ত হল একমাত্র মূর অসুরই জীবিত ছিল সেই অস্ত্র যুদ্ধে নারায়ণকে পরাজিত করল তখন নারায়ণ নারায়ণের সাথে লিপ্ত হলেন এভাবে দেবতাদের হিসাবে এক বছর যুদ্ধ কর ভগবান তাকে পরাজিত করতে পারলেন না তখন শ্রীহরি বিশেষ চিন্তা সম্বিত হয়ে বদরিকা আশ্রমে গমন করলেন সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে এই গুহাটি একদার বিশিষ্ট এবং যোজন অর্থাৎ ছিয়ে সীমায় বিস্তৃত ভগবান বিষ্ণু সে গুহার মধ্যে শয়ন করলেন সে দৈত্য তার পিছন পিছন দাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করল সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারলো অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে এখন আমি তাকে অবশ্যই বধ করব দানবের এরকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো এ কন্যাই উৎপন্ন একাদশী তিনি রূপবতী সৌভাগ্যশালিনী দিব্য অস্ত্র শস্ত্রধারিণী ও বিষ্ণু তেজ সম্পত্তা বলে মহাপরাক্রম তুমুল যুদ্ধ সে হলো। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর বশীভূত হয়ে গেল তারপর বিষ্ণু জেগে উঠে সে বশীভূত দানবকে দেখে বিস্মিত হলেন এক দিব্যকন্যাকে তার পাশে হাত জোর করে দাঁড়িয়ে থাকতে দেখলেন বিষ্ণু বললেন হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি এ মোর দানবকে বধ করল যিনি হত্যা করেছে তিনি নিশ্চয় প্রশংসনীয় কর্ম করেছে সে কন্যা বললেন হে প্রভু আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এ দানব আপনাকে বধ করতে ছিল। তা দেখে আমি তাকে বধ করেছি আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি একথা শুনে ভগবান বললেন আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ তাই তোমার নাম হবে একাদশী আমি এই ত্রিলোকের দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি হে ভদ্রে তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন হে দেবেশ ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপাই নাশিনী ও সর্বদাহিনী রূপে যেন পরম পূজ্য হতে পারি এই বিধান করুন আপনার প্রতিপক্ষিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে এই বর প্রদান করুন বিষ্ণু বললেন হে কল্যাণী তাই হোক উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারী সমস্ত ইচ্ছা পূর্ণ হবে তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে এতে কোনো সন্দেহ নেই তোমাকে আমার শক্তি বলে মনে করি তাই তোমার ব্রত পালনকারী সকল আমারই পূজা করবে এর ফলে তারা মুক্তি লাভ করবে তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে তুমি ব্রত পালনকারী বিনাশ পরমগতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে ভগবান বিষ্ণু এভাবে উৎপন্ন একাদশীকে বরদান করে